মেম্বার আমার বউ চেয়ারম্যান। আমার খায় আমার পরে আমায় বলে আন্ডারস্ট্যান্ড, আমার খায় আমার পরে আমায় বলে আন্ডারস্ট্যান্ড। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি। জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি। এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী। জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি। এমন ভালো।
নমস্কার বন্ধুরা, আমি সোহিনী, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, পাশে থাকুন। তোমাদের আজকালকার মেয়েদের তো দেখছি বাপু ভবিষ্যৎ অন্ধকার। এ কি করছো বৌমা?
আপনি তো বলেন মা আমার ভবিষ্যৎ আলো, তাই আমি আলো নিয়ে এসেছি।
কি দরজাল বৌমা
করেছি বলো।
দেখতে পাচ্ছি। ওরে বাবা, কি মিথ্যে গো।
তোমার মুখটা দেখাবো?
ও শোনা, হ্যাঁ আমার মুখটাও দেখাতে হবে। ও মা গো, ও সোনা গো, ও
নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি পাশের বাড়ির দাদা বৌদিদের এবং মিষ্টিদের বাড়িতে গেছিলাম, সেখানেরই কিছু আনন্দময় মুহূর্ত আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম।
এই দেখো বন্ধুরা, আন্টি কি সুন্দর তো সোনাকে কি সুন্দর নিয়েছে। এই দেখো,
সোনা,
ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
এই দেখো, একটা চুমু দাও,
বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন।
চুমু অপূর্ব সুন্দর লাগে
একটা চুমু দাও আন্টি, কিচ্ছু করবে না।
বন্ধুরা, আমি মিষ্টিদের বাড়ির খরগোশকে একটু আদর করছি।
চুমু,
খরগোশগুলো সাধারণত আমার কাছে আসতে চায় না, তবু আমি সাহস করে
আমাকে চিনে গেছে সোনা, আমায়
দেখো সোনাটা,
একটু নিলাম, আদর করলাম।
চিনে গেছে।
এই দেখো সোনা, দেখেছো মুখটা?
হুম
আমি আগেই আপনাদের বলেছি যে এখন মিষ্টি উঁচু ক্লাসে উঠেছে, এখন ক্লাস ফাইভে পড়ছে।
এই দেখো আন্টি।
কি অপূর্ব দেখতে সোনাকে, আমার তো খুব।
এগুলো গত বছরের ভিডিও, তখন ও খরগোশের সাথে খেলা করতো। এখন পড়ার চাপ বেড়েছে বলে ওরা খরগোশগুলোকে দিয়ে দিয়েছে, আর কিছু খরগোশ মারাও গেছে। তাই জন্য ওদের বাড়িতে বর্তমানে আর কোনো খরগোশ নেই। আর ওরও এত পড়ার চাপ যে ও এখন আর ভিডিও করতে পারে না।
হ্যাঁ না না না,
এগুলো আমার কাছে গত বছরের ভিডিও ছিল খরগোশগুলোর, তো সেই স্মৃতিগুলো আমার মনের মণিকোঠায় জমা রাখার জন্য।
তো আমার ওকে আদর করতে পারলে এখনো সময় আহা ঘুমিয়েই পড়ছে দেখ।
আর তাছাড়া মোবাইল ফুল হয়ে যাচ্ছিলো স্টোরেজ, তো আমি ভাবলাম যে এই এই অমূল্য সত্যি কথা এই খরগোশগুলোকেও আর পাবো না। আর মিষ্টিও বড় হয়ে গেছে, পড়াশোনার মাঝে কম আমাদের বাড়িতে আসে দেখা হয়, বা আমি ওদের বাড়িতে কম যাই দেখা হয়, ছুটি ছাটা বা পূজা অনুষ্ঠানে দেখা হয়,
তোর বাবা এসে জল আনতে
বলছে চলে আনবে না
কিন্তু এমনিতে এখন কোচিং পড়া বুঝতেই পারছেন ক্লাস ফাইভে পড়ার খুবই চাপ,
জল রয়েছে
না, এবার এরকম করে এইটা তুলে তারপর
তো সেই জন্য আর সেভাবে আমার সাথে ভিডিও বানায় না।
যায়।
তো এগুলো গত বছরের স্মৃতি। তো আমি এগুলো মোবাইল ফুল হয়ে যাচ্ছিলো, আমি ডিলিট করার আগে আমি ভাবলাম যে এগুলো ইউটিউবে আমার বন্ধুদের সাথে শেয়ার করি, যাতে আমিও সারা জীবন দেখতে পাই।
ওরম করে করে যারা করে সেগুলোতে তারপরে তারা মানে খুবই ভালো সারপ্রাইজ দেয় কিছু একটা।
এবং অবশ্যই আপনারা আমার পরম বন্ধু, আপনারা আমার পরম আত্মীয়, আপনারাও যাতে খরগোশের সুন্দর সুন্দর ভিডিও বাচ্চা মেয়েটি এবং খরগোশের খুব সুন্দর ভিডিও আপনারাও দেখে যাতে আনন্দ লাভ করতে পারেন, তাই জন্য আমি আপনাদের সাথে এই খরগোশের ভিডিও, মিষ্টিদের বাড়ির কিছু আনন্দময় মুহূর্ত শেয়ার করলাম।
এই ঘুম থেকে কখন উঠিস রে তোরা? উনি কি ওর দরজা ঠকঠক করে? খোলে না। সবচেয়ে মিষ্টি
আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমার মনে খুবই
এটা কি হলো?
না, শাড়ি শাড়ি ও বাবা শাড়িতে ছেড়ে দাও না, আমার শাড়িতে পরে যদি কোলে আসে আমার কপাল ভালো।
দুঃখ যে এখন আর খরগোশের সাথে খেলতেও পারি না, সত্যি প্রচণ্ড দুঃখ হয় এগুলো ভাবলে,
এটা কি হলো শোনা? এটা
শাড়ি দেখে ওর খুব পছন্দ।
কিন্তু
উলি বাবা, উলি বাবা, উলি বাবা,
দাঁড়াও দাঁড়াও,
সময় তো এগিয়ে যায়। আর তাছাড়া খরগোশদের
আমাকে পছন্দ হয়েছে।
ওকে ইয়ে করলে হবে না, নড়লে হবে না।
দিয়ে দেওয়ার সিদ্ধান্ত একান্তই ওদের ব্যক্তিগত ব্যাপার।
গবেষণা করছো কি এই জিনিস কিছু বা সুচুরি
সুতরাং এখন আমার খুবই দুঃখ লাগে এই ভিডিওগুলো দেখলে
এত মিষ্টি খরগোশ, খরগোশে কারোর কাছে আসে না, আমি তোমাদের থেকে জানলাম।
কি না সত্যি
যে একটা সময় কত সুন্দর
আমি জানতাম না আসে না।
ওরা আসে না,
আমি জানি যে ওদের খরগোশ খুব নিরীহ, যে পারে কোলে তুলে নাও।
সুখস্মৃতি ছিল, ভিডিও করতাম ওদের সাথে।
না না না, নিরীহ বলেই ওরা সহজে যার কাছে প্রথম থেকে থাক।
এখন আমি ভিডিও করছি, এখন আমি মানে অবশ্যই আমার তো সবে ইউটিউব জার্নি এক বছর হলো, এখন আমি ভিডিও করছি।
আমার দাদার কাছে তিন মাস থাকলে কি হবে? এখন আমার দাদা ধরতে গেলে আমার দাদাকে ইয়ে করে, আমার
এখন
হুম,
দাদার কাছেও যায় না।
চারপাশের সেলিব্রেশনস, পুজো, উৎসব, ডেলি ব্লগ, খাওয়া দাওয়া,
আমার দাদা বলে তাহলে আমাদের জিনিস আমার জিনিস আমার কাছে এখন আসিস না। তখন নানিকে চিনেছে,
ঠিক ঠিক
রূপচর্চা, এগুলো সমস্ত
মাম্মাকে চিনে গেছে,
ঠিক, হ্যাঁ মামাকে ভুলে গেছে।
নিয়ে আমি ভিডিও করছি এবং আমি সারা জীবনই ভিডিও করে যেতে চাই, যাতে আমি আমার সুখ দুঃখের স্মৃতিগুলোই
মাম্মাকে চিনেছে এখন। মাম্মা কই, মাম্মা করলে আদর খাওয়া, মাম্মা নান্না করে নিয়েছে।
এটা ঠিক ঠিক ঠিক।
ক্যামেরাবন্দি করতে পারি এবং আমার পরম বন্ধু, পরম আত্মীয়দের সাথে এই সুখ দুঃখের স্মৃতিগুলো ভাগ করে নিতে পারি।
না, ওরা কিন্তু প্রথম থেকে তোমাকেই চেনে, খুব ভালোবাসে কিন্তু। অদ্ভুত, তোমার বাড়িতে এসছে বলে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
ফটো। হ্যাঁ,
আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন।
পজিশনটা দারুণ। উমা কি সুন্দর আদরের পজি, দাঁড়া ফটোটা ঠিক পজিশনে আসবে। বা বাবা ধরে রাখ, ঠিক পজিশন এলে বলবো। মুখে কিছু বল, মানে মুখটা একটু হাসি হাসি, হাস বল মানে কি, মুখে হাসি হাসি। পজিশনটা দারুণ। হ্যাঁ ওই দিকের গালেও দে, ওই দিকের গালেও দে, ওইদিকে। বাবা লাগছে লাগছে।
নানা রঙের পাখি কাননে কুসুমে মেলে কত কলি আঁখি। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি কাননে কুসুমে মেলে।
চোখ সামলে, চোখ সামলে। না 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 না, দাঁড়া না দাঁড়া না, ওরম রাগি রাগি হোস না।
ঠাকুরের।
কি কি
আসবি আসবি।
দাঁড়া দাঁড়া,
এ এ এখানটা এ এই
আসবি।
হ্যাঁ, এই খেলাটা দারুণ।
এইটা কোন খেলে ওর সঙ্গে এই জিনিসটা খুব।
হ্যাঁ, ও আউটডোর মা খেলে অনেক রকম।
না না খেলছে,
এই আমাকে
হ্যাঁ, আমি কখনো দেখেছিস ওকে তুই যখন দিস, তাছাড়া আমার।
এই এটা না
হ্যাঁ,
ও খেলতে চাইছে, খেলতে হবে, নইলে শান্ত হবে না।
একটু শান্ত করে দে, একটু শান্ত করে দে।
হ্যাঁ, ওকে খেলতে ওরম না, ওর খেলার আলাদা।
দাঁড়া।
দেখ এই যে
দেখুন বন্ধুরা বন্ধুরা
মণি,
বন্ধুরা আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি, আমার খুবই দুঃখ লাগছে।
না না, ও দেখছে, দেখুক না।
মণিকেই চাই ও খেলনা
এগুলো সব খরগোশদের পুরানো স্মৃতি,
না না, ও কিছু করছে না।
আমার
ও চান আরম্ভ হয়ে গেলে আর কিছু করে না।
এখন আর ওরা নেই। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে আমার বৌদি খরগোশদেরকে চান করিয়ে দিচ্ছে, খরগোশদেরকে স্নান করিয়ে দিচ্ছে
আমার আমার মা গো, আমার মনু গো,
লিকুইড বডি ওয়াশ দিয়ে। খুব সুন্দর সাবধানে ওদের স্নান করিয়ে দিচ্ছে।
মনা রে, তোকে ডাক খুঁজছে, দেখ দেখ তোকে খুঁজছে,
সত্যি বন্ধুরা, ওরা পড়াশোনার চাপে খরগোশগুলো দিয়ে দিল, কিছু খরগোশ মারাও গেল আর ওরা খরগোশগুলো দিয়ে দিল।
তোকে খুঁজছে রে। আরে দিদি, তোকে ছাড়া কি আমার চান করে মজা আছে নাকি?
তাই সত্যি ভীষণ সুন্দর মুহূর্ত কেটেছে খরগোশগুলোর সাথে।
তুই আসবি, তোর সঙ্গে ঘুরবো, খেলবো।
কিন্তু কি করব, এটা পাশের বাড়ির দাদা বৌদি আর মিষ্টিদের খরগোশ।
আয় না রে দিদি,
তো মেয়েটি এখন পড়াশোনার চাপে একদমই খেলার সুযোগ পায় না বলেই ওরা খরগোশগুলোকে দিয়ে দিল।
আয় না দিদি একটু।
না মানে আমার এগুলো ভাবলে আমার প্রচণ্ড দুঃখ হয়, আমার প্রচণ্ড দুঃখ হয় বন্ধুরা।
উল্টো পাল্টা জিনিস দেখবি না।
আরে তার জায়গায় দাঁড়া, এটা এটা ভালো।
এগুলো দেখি আর মনের শান্তি করি, স্মৃতিচারণ করি।
খরগোশ সবার, মানে তোদের, কিন্তু জন্তু জানোয়ার তো, জন্তু জানোয়ার তো সবার, তাই
দাঁড়া, এটা দেখতে দাও।
এসেছে শীতকাল, আর এই শীতের প্রভাবে অনেকের খরগোশ মারা যায়,
না?
ও এগুলো সেই শ্যাশগুলো দিয়ে শ্যাম্পু করাচ্ছে,
অনেকের খরগোশ ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যায়, অতিরিক্ত শীতে গা ফুলিয়ে বসে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটি নিয়ে আলোচনা করব, এই শীতে কিভাবে আপনার খরগোশকে সুরক্ষিত রাখবেন।
শ্যাশ বা পাউচ প্যাকগুলো, যেগুলো ছোটো ছোটো শ্যাম্পু, এক টাকা দু টাকা পাতা, ওগুলো দিয়ে স্নান করাচ্ছে।
হুম।
আজকের এপিসোডে আমি আপনাদের শীতকালে খরগোশের যত্ন ও পরিচর্যা নিয়ে তিনটি অতি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব।
আমি এখানে ঘোরাচ্ছিস কেন? তো শুনতে পাচ্ছি।
আপনি যদি এই তিনটি নিয়ম মানতে পারেন, তবে শীতের সময় আপনার খরগোশগুলো সব রকমের রোগবালাই থেকে দূরে থাকবে এবং তারা সুস্থ সবল থাকবে।
স্নান করা বলতে কি দিচ্ছ?
তো আসুন শুরু করা যাক।
এগুলো আমার প্রথম দিকের ভিডিও, যখন গত বছর আমি প্রথম ইউটিউব জার্নি স্টার্ট করলাম, সেই প্রথম দিকের ভিডিও।
দাঁড়ান, এটা শোন না। চুপ, ধ্যাৎ, না রে।
এগুলো আমি এতদিন অবধি ছাড়িনি, কিন্তু এখন আমি এগুলো সবার সাথে শেয়ার করছি।
তোমাকে আরে হোক।
সত্যি সময় কত দ্রুত পাল্টে যায়। মেয়েটি এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, এখন আমার সাথে আর ভিডিও করে না,
রাত দশটার পর
কি হবে দশটার পর?
but the show must go on. সুতরাং আমি ইউটিউবের ভিডিও করছি, আমি ইউটিউবের ভিডিও করব নানা রকম বিষয় নিয়ে,
দশটার পর কি হবে গো?
কামড়ে দে না মাকে।
আরও আপনাদেরকে অনেক অনেক বিষয়, সুন্দর সুন্দর বিষয় নিয়ে মনোরঞ্জন করব।
দশটার পর কামড়ে দেবে? তোর মাকে কামড়ায় না ওরা।
আমি আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি সুস্থ সবল শরীরে আমি সারা
ওর বাবার কোলে ওঠে ওরা?
আমার আর বাবার কোলে ওঠে না,
জীবনই ইউটিউবে ভিডিও করে যেতে চাই। বন্ধুরা, আপনারা আশীর্বাদ করুন, আমার
আর মায়ের
তোকে তো
সাথে থাকুন, পাশে থাকুন।
কোলে
সারাদিন দেখে, তোকে তো সারাদিন দেখে, তাও তোর কোলে যায় না। ওকে কেন এরকম করছো? এই ওকে এরকম করছো কেন?
পেটটা ভরে আছে কিনা তাই
আসতে চাইছে নিজে থেকে।
এরকম।
হ্যাঁ হ্যাঁ, আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। শান্ত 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 পুতুল, শান্ত।
শান্ত মুখটা কে দেখাবো? আমি এত সাজলাম, আমার মুখটা কে দেখাবে? আমি এত সাজলাম কখন?
দেখাবো, এক্ষুনি দেখাবো।
জামাগুলো
দোল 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 দোলুনি রাঙা চিরুনি, রাঙা মাতার চিরুনি বরাস রে।
না খাটলে তোমাকে আমি কি করে জানো না? খাটটা তুমি একবার দিবা, আমার মুখটা একটু দেখো, এত সাজলাম।
হ্যাঁ এই তো সব দেখানো হবে।
আন্টি বলো খাটটা
আবার আজকে কি আমাদের খালি হাতে ব্যাংক নিয়ে আসবো না তো?
তাড়াতাড়ি করো, আমাকে একটা ছবিও তুলতে দিল না তাও সঙ্গে।
ও দিদি,
হুম,
কাল সেদিন মধ্যে লবণ লঙ্কা কিনতে হবে না তো?
হ্যাঁ ভাই এসে দেখবে ভাইয়ের খাওয়া হয়ে গেল। প্রত্যেকে কি পড়লো? ও ভড়কি খেয়ে গেল।
এই দেখো,
এই যে ও দুজনের সঙ্গে দুজন খেলা করতে চাইছে,
এই দেখো ওরা দুজন থাকে, আমাকে আবার খুব ভালোবাসে।
দুজন দুজনের সাথে খেলা করতে চাইছে। এই কি
ও
তো বন্ধুরা, এটা হচ্ছে খরগোশগুলো গা
দারুণ ড্যান্স দিচ্ছে তো, ড্যান্স দিচ্ছে।
আমার কি ডান্স।
শুকাচ্ছে,
আচ্ছা ও দেখো মিষ্টি আবার বলে দিচ্ছে কি বলতে হবে।
মানে ওদেরকে শ্যাম্পু করে দেওয়া হয়েছে, তারপর ওরা ওদের ভিজে গাটা, ওদেরকে তো গা মুছিয়ে
দেখো এই দেখো
ওই দেখো কি সুন্দর
দেওয়া হয়েছে এই নরম তোয়ালে দিয়ে,
আর একটা কি করছে
নাচছে।
তাও ওরা
গো,
এই দেখো
চেটে ওদের গাটা শুকনো করার চেষ্টা করছে।
ওই দেখো আর একটা খাচ্ছে কোলে। ও নিজের গাটা সেকে চেটে শুকনো করছে, ও নিজের গাটা চেটে শুকনো
এই যেখানে বৌদি ওদেরকে খাওয়াচ্ছে।
ওই দেখো মা গায়ে ভাত বলবো।
করছে। গায়ে হাত। আচ্ছা দেখি হাতটা বোলাও, হাতটা বোলাও তো দেখি। ও কি সুন্দর খরগোশ।
খেয়ে নাও।
খরগোশ
আমি মনা খেয়ে নাও,
অপূর্ব।
গাজর খাওয়াচ্ছে, কলমি শাক খাওয়াচ্ছে, বড় আলু,
মনা খেয়ে নাও,
ও মা, কি মিষ্টি করে খাচ্ছে খরগোশু।
গাজর, কলমি শাক, বিস্কুট, ফল, নানা রকমই খরগোশদের ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানো হয়।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে কি মনা।
তোমার নাম মনা, তোমার দাদার নাম সোনা।
হ্যাঁ সোনা, এটা সোনার দিদি আর আমি হচ্ছি ভাই।
আচ্ছা, সোনাকে একটু দেখে নি। এই যে দুজনেই কি খাচ্ছে, দুজনেই গাজর।
খাচ্ছে
শান্ত শান্ত বেবি। ও মা গো, আমার শাড়ি পরাটা সার্থক হলো।
বন্ধুরা, খরগোশটা আমার কাছে এসছে। আমার হেলদি চেহারার পাশে খরগোশটাকে কি ক্ষুদ্র লাগছে, আমি যখনই দেখি তখনই ভাবি
আমি নাইটি পরবো তোমার কাছে আসবো। হাতটা দেখাবি না, ক্যামেরা ইয়ে হয়ে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর মিষ্টি খরগোশ, খুবই মিষ্টি শান্ত প্রাণী, ভীষণ সুন্দর।
হাত আনবি না।
এই যে মনাকে প্রেস, এই দেখো মনা।
আপনারা খরগোশ পুষুন এবং খরগোশকে খরগোশকে সযত্নে লালিত পালিত করুন।
বলছে, তোমরা তো মারো না, তোমরা তো ভালো তো।
কি অপমান করো, একটু বলেও আসে না।
হ্যাঁ ভালো তো, ভালো তো, ভালো তো। একটু চোখ মেরে দাও তো বাবা।
আপেল, আপেল খাবি?
আপেল খায় না,
হ্যাঁ, ও আগের দিন বললো আপেল খায়, আমি ভাবলাম আপেল শীতকালে উঠলে।
আপেল কম, খুব কম আপেল খুব বলছে, বলছে মারো বলছে, মারো বলছে, মারো বলছে, কি আসবে আপেল আপেল আপেল।
আরে আমি পুরানো নাইটি পরলে আসবি?
না, ছাই বলো না।
ওরা না শাড়িটাকে একটু ওদের বেশ শোকে শোকে দেখি শাড়িটা।
শাড়ি কি জামাই কি আগে ওরা শুকে, তোমাকে বসে থাকতে হবে এক জায়গায়, নড়লে ওরে বাবা রে বাবা, ও বা ও বাবা কিছু নিয়ে এসে ব্যাগটা রাখলে আগে শুকবে, শুকে
আচ্ছা, দাদার কোলে আসে?
না ও কোলে নেয় না, ও বসে থাকবে, ও বাবা বলে কা আজ ও গিয়ে শুকবে, একটু দিবে চেটে দেবে ওর বাবাকে।
ও কিরে, আপেল পছন্দ? দেখ আমি গরিব মানুষ, আমার নিজস্ব কিছু নেই, তা আমি কষ্ট করে নিজে না খেয়ে তোর জন্য নিয়ে আসবো।
এই মনা
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে
বৌদি মানে মিষ্টির মা খুব সুন্দর খরগোশদের নিয়ে খেলা দেখাতে পারে, তাই আমি সবসময় বৌদির খরগোশদের সাথে খেলা করানোর ভিডিও দেখি, দেখাই।
ও খেলছে তো, আমি দেখছি। মিষ্টি কি করবি? কি দারুণ খেলছে।
আমি নিজে তো খুব একটা খরগোশদের সাথে খেলা করি না, কারণ খরগোশগুলো আমার কাছে আসতে চায় না।
ঠিক আছে, গানটা আমি লাগিয়ে দেবো।
তাও সময় পেলে আমি খরগোশদের সাথে খেলা করি, মানে করতাম আর কি। এগুলোই তো সুখস্মৃতি।
ও গানটা এখানে যাতে লাগে সেই জন্য বলছিস।
পুরানো কোনো কিছুই তো আমরা হয়তো ফেরত পাবো না, কিন্তু এই যে পুরানো ভিডিও, পুরানো ফটো, ভিডিও, এগুলোর মাধ্যমে আমরা স্মৃতিচারণা করতে পারবো এবং সবসময় যখনই মনে হবে সেই মুহূর্তটাকে আমরা উপলব্ধি করতে পারবো।
না না না, ওর একার একটু খাবার।
আমার এটা পুরোনো নাকছবি, নতুন নাকছবি আমি আজ অব্দি পরে উঠতে পারলাম না।
ফটো বা ভিডিও দেখলে, এই জন্যই
তোর মা না পড়ালে আমি পারবো না।
ফটো বা ভিডিও করে রাখা, স্টোর করে রাখা খুবই ইম্পর্টেন্ট।
এই তো, এই
তাই জন্যই আমার তাই জন্যই আমার সুখ দুঃখের স্মৃতি ভাগ করার জন্যই আমার ইউটিউবের ভিডিও করা।
আমার নাকটার ফুটোটা বড় হয়ে গেছে।
আপনারা সকলে আমার সাথে থাকুন, পাশে থাকুন। আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখুন।
একটা থাবড়া মারবো ওদের কান ধরে কেউ টানবি তো।
দেখতে থাকুন, সাথে থাকুন।
আরে
ধন্যবাদ।
আমাকে বল না, তোকে তো সাজা গোজা সবসময় তোর ভিডিও কাল সবাই দেখলো, তা আমি আমার অবস্থাটা ভাব, এত সেজে কেউ আমাকে দেখলো না।
এই কার মুকুটটা ভালো গো মা?
নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা পাশে থাকুন, দেখতে থাকুন।
কি কি
এই দেখো আমার বৌদির কাছে খরগোশ, কি সুন্দর।
কি হয়? আমার বৌদির কাছে খরগোশ পেয়েছে।
তুমি একটু সবাইকে হাই বলে দাও,
ও মা, হাই বলে দাও।
তোর মাকে হাই বলবো।
বললাম হ্যালো হ্যালো,
হ্যালো নয়, হ্যালো নয়,
আমি হচ্ছি সোনা।
আমি আমি
হ্যাঁ,
বললাম আমি হচ্ছি সোনা।
আমি হলাম সোনা।
আর তোমার মানা কই?
বলে আমার মনা আছে এইখানে, মনা মনা এসো,
মানা এই যে, এটাকে একটু কোলে আনো দুটোকে। হ্যাঁ, এই তো, এই তো সোনা মানা।
এই তো, এটা হচ্ছে মনা আর মনা।
এই কোনটা ছেলে কোনটা মেয়ে গো?
এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে ছেলে।